আমাদের কাজের জগতে কিন্তু একটা নীরব বিপ্লব ঘটে যাচ্ছে। নাম তার এন্টারপ্রাইজ অটোমেশন। চলুন, আজ আমরা দেখব কীভাবে এই প্রযুক্তি আমাদের প্রতিদিনের কাজগুলোকে একেবারে বদলে দিচ্ছে আর আমাদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এই যে দেখুন, মানবিক সেতু, এই শব্দটা একটা বিরাট সমস্যার কথা বলছে। সমস্যাটার আরেকটা নাম হল সুইভেল চেয়ার। মানেটা কি? মানে হলো, দক্ষ কর্মীরা একটা চেয়ারে বসে শুধু এক স্ক্রিন থেকে আরেক স্ক্রিনে ডেটা কপি পেস্ট করেই দিনের একটা বড় অংশ কাটিয়ে দিচ্ছেন। ভাবা যায়? একবার ভাবুন তো, এই একঘেয়ে ক্লান্তিকর কাজের ফাঁদ থেকে যদি বেরোনোর কোনো রাস্তা থাকত? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু, কারণ আমরা এই বিশাল অদক্ষতার একটা দারুণ সমাধানের দিকে এগোচ্ছি। তো সমাধানের পথে যাওয়ার আগে চলুন সমস্যাটা ঠিক কতটা গভীর সেটা একটু ভালো করে বুঝে নিই। এই অংশে আমরা সেই সব লুকানো খরচের কথা বলবো যা হয়তো সরাসরি চোখে পড়ে না, কিন্তু একটা ব্যবসাকে ভেতর থেকে ঠিকই দুর্বল করে দেয়। প্রতিদিন 166 ঘণ্টা শুধু ডেটা টাইপ করার জন্য নষ্ট হচ্ছে। অবিশ্বাস্য, তাই না? এর মানে হল প্রায় ২০ জনেরও বেশি কর্মী তাদের পুরোটা দিন শুধু টাইপিং করে কাটিয়ে দিচ্ছেন। এটা তো শুধু সময়ের অপচয় নয়, এটা মূল্যবান মেধারও অপচয়। আচ্ছা, এবার এই সংখ্যাটা দেখুন, 6.5%। শুনতে হয়তো খুব বেশি মনে হচ্ছে না, তাই না? কিন্তু এই ছোট ভুলের কারণে কাজ আবার করতে হয়, অডিটের ঝুঁকি বাড়ে আর শেষ পর্যন্ত ব্যবসার বড়সড় আর্থিক ক্ষতি হয়ে যায়। মানুষের করা একটা ছোট ভুলও কিন্তু মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আর সবশেষে যেটা আসে তা হলো আর্থিক প্রভাব। এই সমস্ত অদক্ষতার কারণে প্রতি বছর খরচ হচ্ছে প্রায় 7.5 লক্ষ ডলার। এটা কিন্তু আর ছোটখাটো কোনো পরিচালনগত সমস্যা নয়, এটা একটা রীতিমতো ব্যবসায়িক সংকট। তাহলে এর সমাধানটা কি? সমাধান হল এক নতুন ধরনের কর্মী বাহিনী, এমন এক বাহিনী যা এই সমস্যাটাকে সামলানোর জন্য তৈরি করা হয়েছে। চলুন পরিচয় করা যাক এই ডিজিটাল কর্মীদের সাথে। এই ডিজিটাল কর্মী বাহিনীর দুটো প্রধান অংশ আছে। একটা হলো অটোমেশন ইঞ্জিন, মানে যারা আসল কাজটা করে, যেমন ডেটা এন্ট্রি করার মতো একঘেয়ে কাজগুলো। আর অন্যটা হলো সাপোর্ট ইঞ্জিন, যারা মানুষের সাথে কথা বলে প্রশ্নের উত্তর দেয়। সহজ কথায় বলতে গেলে একজন হলো কর্মী আর অন্যজন কথক। এখন আসল মজার ব্যাপারটা হলো, এই কর্মী ইঞ্জিনটা কাজ করে কীভাবে? দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু চারটে সহজ ধাপে হয়। প্রথমে ও একটা ডকুমেন্ট ইনপুট হিসেবে নেয়, এরপর এআই ব্যবহার করে সেখান থেকে ডেটা বের করে, তৃতীয় ধাপে ডেটাগুলো ঠিক আছে কিনা তা যাচাই করে, আর সবশেষে একটা সফটওয়্যার বট বা আরপিএ সেই ডেটা সিস্টেমে এন্ট্রি করে দেয়। একদম সোজা।
অনেক তো তত্ত্বকথা হলো, তাই না? এবার চলুন একটা সত্যিকারের উদাহরণ দেখা যাক, একটা বাস্তব ব্যবসায়িক কেস স্টাডি, যেখানে এই প্রযুক্তি ব্যবহার করে একটা বিশাল পরিবর্তন আনা সম্ভব হয়েছে। এই টেবিলটা দেখুন একবার। অটোমেশনের আসল ক্ষমতাটা এখানেই বোঝা যায়। যে কাজে আগে লাগত ২৫ মিনিট, এখন সেটা হচ্ছে মাত্র ২ মিনিটে। কিংবা প্যাকিং লিস্ট, যেখানে ৪৫ মিনিট লাগত, সেখানে এখন লাগে মাত্র ৩ মিনিট। এটা কিন্তু সামান্য কোনো উন্নতি নয়, এটা একটা সত্যিকারের বিপ্লব। এটা তো গেল শুধু একটা কাজের কথা, কিন্তু পুরো ব্যবসার উপর এর সামগ্রিক প্রভাবটা কেমন ছিল? চলুন এবার বিনিয়োগের আসল রিটার্নটা কি ছিল সেটা একটু মেপে দেখা যাক। এই বার চার্টটা তো নিজেই সব কথা বলে দিচ্ছে, তাই না? একদিকে দেখুন, ম্যানুয়াল পদ্ধতির খরচ ছিল বছরে ৭.৫ লক্ষ ডলার, আর অটোমেশনের পরে সেটা নেমে এসেছে মাত্র ১,৩২,০০০ ডলারে। এই বিশাল পার্থক্যটাই বুঝিয়ে দিচ্ছে অটোমেশন কতটা কার্যকর। আর শুধু টাকা বাঁচানোই নয়, আরও অনেক বড় বড় সুবিধাও আছে। যেমন ধরুন, উৎপাদনশীলতা বেড়েছে ৪০%, কাজ শেষ করার সময় কমেছে ৩০%, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো অটোমেটেড কাজগুলোতে ভুলের কোনো সুযোগই নেই, মানে ১০০% নির্ভুল কাজ। এখন সবার মনে একটা স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, আচ্ছা, অটোমেশন কি তাহলে মানুষের চাকরি কেড়ে নেবে? এই অংশে আমরা দেখব এটা আসলে চাকরি কেড়ে নেওয়া নয়, বরং মানুষের ভূমিকার একটা দারুণ বিবর্তন। দেখুন, অটোমেশন কিন্তু একঘেয়ে কাজগুলোকেই দূর করে, আর এর ফলে মানুষের জন্য আরও নতুন, আরও গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি হয়। যারা আগে ডেটা এন্ট্রি করতেন, তারা এখন ডেটার কোয়ালিটি অডিট করছেন। যারা সাপোর্ট কর্মী ছিলেন, তারা এখন সিস্টেম ট্রেনার। এটা তো কর্মীদের জন্য একটা দারুণ সুযোগ। আর এমন কিছু সুবিধাও আছে যা সংখ্যা দিয়ে মাপা যায় না। যেমন ধরুন, কর্মীদের কাজের চাপ কমেছে, ফলে তাদের ব্যক্তিগত জীবনে ভারসাম্য এসেছে। মাস শেষে ওভারটাইমের চাপ নেই। তাদের মনোবল বেড়েছে এবং তারা এখন আরও কৌশলগত কাজে মন দিতে পারছেন। পরিশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, যখন এই সমস্ত পুনরাবৃত্তিমূলক কাজগুলো মেশিনই সামলে নেবে, তখন মানুষের মেধা আর সৃজনশীলতা দিয়ে আমরা কোন নতুন দিগন্ত জয় করতে পারি? ভবিষ্যতের সম্ভাবনাগুলো কিন্তু সত্যিই অসীম।